আজকের আমাদের আলোচনা আমরা মেষ লগ্ন সাপেক্ষে করব, অর্থাৎ মেষ লগ্ন সাপেক্ষে আমরা দ্বাদশ ভাব নিয়ে আলোচনা করব। আপনার যে লগ্ন সেই সাপেক্ষে আপনারা মিলিয়ে দেখবেন যে ভাবগুলো বলা হচ্ছে সেই ভাবগুলো আপনার লগ্ন সাপেক্ষে যে ভাবগুলোতে রয়েছে, এই যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো কতটা মিলছে, এটা আপনারা প্রথমেই লক্ষ্য রাখবেন। আপনাদের যেটি লগ্ন রয়েছে সেই লগ্ন সাপেক্ষে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আপনারা আপনাদের ভাবগুলো মিলাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি এখানে মেষ লগ্ন লিখেছি। মেষ লগ্ন এখানে 1 নম্বর ভাব। আপনার যদি মীন লগ্ন হয় তাহলে মীন লগ্ন এখানে 1 নম্বর ভাব। আপনার লগ্ন ভাব হচ্ছে আপনার প্রথম ভাব। প্রথম ভাব থেকে দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব, দ্বাদশ ভাব, এভাবে হবে। আপনার যদি ধনু লগ্ন হয় ঠিক সেম একইভাবে আপনি ঘড়ির কাঁটার বিপরীত দিকে মিলিয়ে আপনার ভাবগুলো আপনি দেখে নেবেন। তা প্রথমে আপনাদের দেখতে হবে যে আপনাদের লগ্ন ভাবের 1 নম্বর ভাব অর্থাৎ প্রথম ভাব, লগ্ন ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব, এই পাঁচটি ভাবের মধ্যে রবি, বৃহস্পতি এবং বুধ এই গ্রহগুলোর যে কোনো একটা অবস্থান করছে কিনা, অর্থাৎ আপনার লগ্ন ভাবের সাপেক্ষে প্রথম ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব, এই ভাবগুলোর একটা ভাবে অত্যন্ত মানে অন্তত হলে একটা ভাবেও, অন্তত একটা ভাবেও যাতে এই রবি, বৃহস্পতি এবং বুধ থাকে, অবস্থান করে, তাহলে কিন্তু সরকারি চাকরির যোগ অতি উত্তমভাবে তৈরি হয়। তাহলে প্রথমে আপনারা বুঝতে পারলেন যে আপনাদের প্রথম, চতুর্থ, পঞ্চম, সপ্তম এবং দশম ভাবে রবি, বৃহস্পতি এবং বুধ এই তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ এই পাঁচটি ভাবে যে কোনো একটি ভাবে অবস্থান করলেই কিন্তু আপনার জন্মছকে অর্থাৎ আপনার লগ্নছকে সরকারি চাকরির যোগ তৈরি হয়। এরপর এই যোগ আরো ভালোভাবে কখন, আরো উত্তম কখন হয় না, এই যে আপনার এই পাঁচটি ভাবের মধ্যে যেভাবে এই তিনটি গ্রহর দুটি বা তিনটি বা একটি অবস্থান করুক না কেন, সেই গ্রহের যে নক্ষত্র, সেই নক্ষত্র যদি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু, বিশাখা অথবা কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর সাড়া রবির নক্ষত্র, এই ছটি নক্ষত্রের যে কোনো একটি নক্ষত্র পায়, তাহলে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আরো প্রবল হয় বা আরো অধিক পরিমাণে বৃদ্ধি পায় সরকারি চাকরি পাওয়ার যোগ জন্মছকে। তা দ্বিতীয় কি বললাম, আপনার রবি, বৃহস্পতি এবং বুধ ওই পাঁচটি ভাবের যে কোনো ভাবে অবস্থান করার পর যদি এই ছয়টি নক্ষত্রের ওই গ্রহগুলি অবস্থান করে, ওই গ্রহগুলির নক্ষত্র হয়, তাহলে কিন্তু সরকারি চাকরি পাওয়ার যে সম্ভাবনা আরো অধিক পরিমাণে বেড়ে যায়। তৃতীয়ত বা তৃতীয় যে যোগ সেটা হচ্ছে যে কোনো ভাবে যদি এক অর্থাৎ প্রথম ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব যুক্ত হয়ে যায়। কিরকম করে যুক্ত হয়ে যাওয়া? ধরুন আপনার এই কোনো প্রথম ভাবের যে ঘরের যে মালিক সে রবি, এরপর আপনার যে চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, এই ভাবগুলোর সাথে বৃহস্পতি, বুধ সে ভাবগুলোর মালিক রয়েছে বা কোনো ভাব অবস্থান করে রয়েছে। এরপর ধরুন আপনার দশম ভাবে এই রবি, বৃহস্পতি, বুধ নেই, কোনো গ্রহই অবস্থান করছে না, কিন্তু দশম ভাবটা বুধের ভাব, তাহলে কিন্তু এই বুধের সাথে দশম ভাবের একটা কানেক্ট রয়েছে, কারণ তার নিজস্ব ঘর সেটা। যা হোক সে ঘরে কোনো গ্রহ নাই থাকুক না কেন বা অন্য কোনো গ্রহ থাকুক সেটাও কোনো অসুবিধা নেই, কারণ রবির বা বুধের যে ঘর, সেই ঘরগুলো, বৃহস্পতির যে ঘরগুলো কিন্তু তার যে মালিক অর্থাৎ ঘরের যে একটা প্রভুত্বতা বজায় রাখে বা একটা সংযোগ তৈরি করে। এছাড়াও এই রবি, বৃহস্পতি, বুধের সাথে যদি দৃষ্টিগতভাবে সম্বন্ধ স্থাপন করে, নক্ষত্রগতভাবে আপনার সম্বন্ধ স্থাপন করে, যা হোক ভাবে যদি 1, 4, 5, 7, 10 এই ভাবগুলো দ্বয়ের মধ্যে রবি, বৃহস্পতি, বুধের একটা কম্বিনেশন তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু সরকারি চাকরি 100% একজন জাতক বা জাতিকা পাবেই পাবে। তার সরকারি চাকরির সম্ভাবনা 100% বৃদ্ধি পেয়ে গেল যদি এই পাঁচটি ভাব কোনো ক্রমে লগ্নপতি, তার যে ভাবপতি, দৃষ্টি, গ্রহের দৃষ্টি, নক্ষত্রের দিক থেকে যদি একটা সংযোগ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু এই যে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা 100% কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। এই হলো সরকারি চাকরি পাওয়ার যোগ। এরপর কখন পাবে? কখন পাবে না, এই লগ্নপতি আপনার যে থাকবে, সেই লগ্নপতি এবং আপনার লগ্নপতির যদি মহাদশা চলে, রবির মহাদশা চলে, বৃহস্পতি বা বুধের মহাদশা চলে, সেই সাথে যদি দশম যে ভাবে যে গ্রহ অবস্থান করছে বা দশম পতির যদি অন্তর্দশা চলে, সপ্তম পতির যদি অন্তর্দশা চলে, পঞ্চম পতি যদি পতান্তর দশা চলে বা চতুর্থ পতির বা চতুর্থ ভাবে যে অবস্থান করছে তারও যদি অন্তর্দশা চলে, পতান্তর দশা চলে, মহাদশা চলে, এই যে মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার সময়কালে কোন জাতক বা জাতিকার 22 বছর থেকে চাকরি পাওয়ার যে বয়স 40 বছর পর্যন্ত বা তার পরবর্তীতেও যে বয়সের মধ্যে রয়েছে, যে গ্রহ কম্বিনেশনটা বা অর্থাৎ দশা মহাদশার কম্বিনেশনটা সবচেয়ে বেশি ভাবে প্রবল মাত্রায় সেই জন্মছক বা লগ্নছক সাপেক্ষে সুটেবল হচ্ছে বা অধিকতর প্রবল হচ্ছে চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেই সময়টাই কিন্তু সেই জাতক বা জাতিকার যে সরকারি চাকরির বা কোনো স্থায়ী চাকরি পদে কিন্তু তার চাকরি লাভ করবে। এরপর জন্মছকে আপনার এরকম সমস্ত কম্বিনেশন রয়েছে, লগ্ন সাপেক্ষে আপনার যে ভাবগুলো রয়েছে, বিশেষভাবে চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবের সাথে কানেক্ট রয়েছে, ভালো মহাদশা এবং অন্তর্দশা চলছে, এরপরেও আপনার সঠিকভাবে পরিশ্রম করে পড়াশোনা করা, কন্টিনিউ ভাবে করা, আপনার বিষয়গুলোকে মজবুত করা, পারিপার্শ্বিক দিকে নজর রাখা, এই সমস্তগুলো আপনার মধ্যে যদি থাকে, অধিকতর শ্রম দেওয়ার ক্ষমতা পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ তৈরি করার ক্ষমতা থাকে, তাহলে অবশ্যম্ভাবী আপনি সরকারি চাকরি পাবেন এবং আপনি নিজেই সেই সরকারি চাকরির উপযুক্ত হিসাবে নিজে তৈরি হয়ে যাবেন। তাই অবশ্যই গ্রহযোগের সাথে সাথে আপনাদের নিজেদের পড়াশুনো, আপনাদের নিজেদের যে সামাজিক মাধ্যমে যে যোগাযোগ, অর্থাৎ কখন কোন সময় কি বেরোচ্ছে, নোটিফিকেশন কখন বেরোচ্ছে, আগের যে নোটিশ অনুসারে যে এক্সাম হয়েছে তার সেই এক্সামের প্রশ্নপত্র কিরকম হয়েছে, যারা দিয়েছেন তাদের সাথে যদি কোনোভাবে সাক্ষাৎ হয় বা ইউটিউব বা আলাদা কোনো মাধ্যমের মাধ্যমে যদি তাদের কোনো কথোপকথন শোনা যায়, এই বিষয়গুলোর সাথে আপনি যুক্ত থাকতে পারেন। এবং আপনার একটা কোনো যে কোনো ভগবানকে আপনি স্মরণ করে আপনি তার নাম জপ করতে পারেন, তাহলে দেখবেন আপনার মধ্যে একটা শক্তি আসবে, আর সেই শক্তিই আপনাকে ওই আপনার সরকারি চাকরি পাওয়ার একটা মাধ্যম বা একটা পথ খুঁজে দেবে। যেহেতু আপনার জন্মছকে বা লগ্ন ছকে আপনার সরকারি চাকরির যোগ রয়েছে, আপনি চেষ্টা করেছেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে যাবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অল করে রাখবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স লক্ষ্য রাখতে পারেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জেনে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। নমস্কার।